যারা অনলাইনে আম নিয়ে ব্যবসা করেন, আম নিয়ে কাজ করেন, তাদের সবথেকে মূল যে সমস্যাটা সেটা হচ্ছে সোর্সিং সমস্যা। কোথায় থেকে আম নিয়ে কাজ করবেন, কাদের থেকে আম নিয়ে কাজ করবেন, এই সম্পর্কে আপনাদের খুব বেশি একটা জানা থাকে না এবং জানেনও না। সেক্ষেত্রে আপনারা যেটা করেন, ফেসবুকে গিয়ে সার্চ করেন, যাদের ভিডিওটা ভালো লাগে, যাদের প্রোফাইলটা ভালো লাগে, যাদের কথা বেশি সুন্দর, তাদের সাথে কমিউনিকেশন করে আপনারা আম নিয়ে কাজ শুরু করেন। এবং আম শেষে দেখা যাচ্ছে প্লাস মাইনাস করে লাভের অংশটা, লাভ বের করা আপনাদের কাছে কঠিন হয়ে যায়। আপনাদের জন্য আমাদের সবথেকে বড় যে কথাটা, সাজেশনটা, সেটা হলো যে আম নিয়ে কাজ করার আগে ভালোভাবে সোর্স করুন, কাদের সাথে কাজ করবেন এবং কাদের সাথে কাজ করলে আপনি আম, আমের ব্যবসা করে অন্তত অল্প সময়ের ভেতর মোটামুটি একটা অ্যামাউন্ট কালেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে উচিত যারা মূলত আম চাষ করে সরাসরি তাদের সাথে যোগাযোগ করা। চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে রাখতে পারেন, বাগানে এসে, রাজশাহীতে এসে আম দেখে শুনে বাগান থেকে নিয়ে যেতে পারবেন। সো যেখান সেখান থেকে না কিনে কোনো পণ্য নিয়ে ব্যবসা করার সর্বপ্রথম উদ্দেশ্য হলো, ব্যবসায় লাভবান হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো আপনাকে ওই পণ্যটি কেনার সময় জিততে হবে। কেনার সময় যদি না জিতেন তাহলে আপনি কখনোই কোনো ব্যবসাতে সফল হতে পারবেন না বলে আমরা মনে করি।